হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কেমন আছি সবাই তো অলরেডি জানেন। আমার শরীরটা ভালো না, আমার পাটা ভেঙে গিয়েছে। আজকে 9 দিন পার হয়ে 10 দিন পড়ে গিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুবই দ্রুত সুস্থ হতে পারি। আর প্রত্যেকটা ফ্রাইডেতে আমি কিন্তু চেষ্টা করি মজার মজার ব্লগ আপলোড করার, আপনাদের সাথে শেয়ার করার আমার ফ্যামিলির ব্লগগুলি। বিশেষ করে আব্বু শুক্রবারে আসে জব থেকে বাসায়, তো আব্বুর জন্যই আমরা যাই। আম্মু তো থাকে অলওয়েজ আমাদের সাথেই, বা আম্মুর বাসায় থাকে, আমরা যাই, দেখা হয় আব্বুর সাথে সপ্তাহে 2-3 দিনই দেখা হয়। তো বৃহস্পতিবার শুক্রবারটা আমরা বেশিরভাগ সময়টাতেই আম্মুর বাসায় কাটাই। তো আমার পা ভাঙার কারণে তো আমি আসলে পাঁচতলা থেকে নেমে যাওয়াটা তো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আমার হচ্ছে ওয়াশরুমে যেতে আমার খুবই কষ্ট হয়, আর পাঁচতলা থেকে নেমে যাওয়াটা তো আসলেই অনেক কষ্টকর। যাই হোক, সবাই দোয়া করবেন। তো আম্মুর বাসার সবাইকে বড্ড বেশি মিস করছি, আম্মুকে অনেক মিস করি, আব্বুকে অনেক মিস করি। তো আব্বু আজকে সন্ধ্যার সময় হঠাৎ করে ফোন দিয়েছে। ফোন দিয়ে আরনের পাপাকে বলল যেতে। ফার্স্টে আম্মু বলেছে, তো আরনের পাপা বলছে যে ফয়সাল বা ফাদিকে পাঠিয়ে দিবে। তো আব্বু ফোনটা নিয়ে বলল যে রাফি তুমি আসো। তো আরনের পাপা আর হচ্ছে আরন গিয়েছিল, আয়ন সাথে আনানো গিয়েছিল। তো মা তো আসলে মাই, তাই না? আমি যে খাবারগুলি পছন্দ করি আমার মা আমাকে রেখে কখনোই খেতে পারে না। সে বাটিতে খিচুড়ি, মাংস, গরুর মাংস আর আম্মুর হাতে খেজুরের গুড়ের সুজি আমি অনেক লাইক করি। এইটা কিন্তু, এই চালটা হবে, চালটা কিন্তু হচ্ছে আম্মু নিজে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে। এটা হচ্ছে সুজির যে সাইজটা হয় সেমভাবে ব্লেন্ড করে। এটা কালিজিরা চাউল দিয়ে যে আম্মু সুজিটা রান্না করে, এতটা মজা। তো আমি যে সমস্ত খাবার পছন্দ করি আর পাপা ওরা গিয়ে খেয়েছে, তো ওদের কাছে আমার জন্য এগুলি পাঠাইছে আম্মু। আম্মু কালকে আসবে। তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার বাবা মার জন্য সব কিছু করতে পারি। আল্লাহ তাআলা যেন আমার বাবা মাকে নেক হায়াত দান করে, আমার বাবা মা যাতে অনেক সুস্থ থাকে, ভালো থাকে। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, এবং আল্লাহ তাআলা যেন আমাদের পরিবারের সবাইকে হেফাজতে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে। আর আমি যাতে খুবই দ্রুত সুস্থ হতে পারি। আমার আর টোটাল 10 দিন চলে গেল, আরও 20টা দিন আমাকে প্লাস্টার পায়ে নিয়ে হচ্ছে কাটাতে হবে, কষ্ট করতে হবে। জানি না কিভাবে 10টা দিন গেল। আসলে আপনাদের 10টা দিন মনে হচ্ছে আমার কাছে 10টা যুগ। এইভাবে ঘরে বন্ধ হয়ে থাকাটা খুবই কষ্টের।
আমার কোনো শত্রুকে আল্লাহ তাআলা এমন কষ্ট না দিক। সবাই আল্লাহ তাআলা সবাইকে অনেক সুস্থ রাখুক, ভালো রাখুক। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই হচ্ছে আমার চাওয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আরও 20টা দিন আমাকে এই কষ্ট করতে হবে, এরপর ডক্টর কি বলে জানি না, এরপর নাকি আমার পা ফেলতে আরও কষ্ট হবে, জানি না কি হবে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার আপনাদের সামনে একটু আমি সুজিটা খেয়ে বলি কেমন হয়েছে। জাস্ট অমৃত, মায়ের হাতের খাবার, অন্যরকম একটা স্বাদ। তো আম্মু হচ্ছে সবজি খিচুড়ি, আম্মু বাসার মানে আমাদের বাড়ির আশেপাশের পাড়া প্রতিবেশীরা সবাই মিলে সবজি খিচুড়ি রান্না করেছিল, অনেকজন মিলে সেগুলি পাঠাইছিল। আমার জন্য গরুর মাংস পাঠাইছিল, সজের পাতা ভর্তা পাঠাইছিল। দেন হচ্ছে এই আমার জন্য স্পেশালি, আমি যেহেতু মিষ্টি খাবারটা অনেক লাইক করি, তো এই আম্মুর হাতের স্পেশালি কালিজিরা চাউলের সুজি খেজুরের গুড় দিয়ে, জাস্ট অসাধারণ। তো সবাই ভালো থাকবেন। অনেক বকবক করে ফেললাম, এখন অনেক রাত, আমি অলরেডি মশারির নিচে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, আর আপনাদের ভয়েস ওভার না মানে কথা বলতেছি আপনাদের সাথে নিয়েই। তো সবাই ভালো থাকবেন। আর বাবা কাজ করতেছে। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। টাটা, বাই বাই ফ্যামিলি, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, ধন্যবাদ।